হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে রেস্টুরেন্ট স্টাইলের দারুণ একটা sea food recipe, pomfret rava fry. বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরটা হবে জুসি, একদম পারফেক্ট স্ন্যাক বা লাঞ্চ আইটেম, ঘরে খুব সহজে বানানো যায়।
আমি নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, যেটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, আর নিয়ে প্রতিটি মাছের গায়ে আমি খুব ভালো করে চিড়ে চিড়ে দিয়েছি। তো এবারে একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, নিয়ে নেব আদা রসুনের পেস্ট আর নেব লেবুর রস। নিয়ে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো মশলাটা আমার মিক্স হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে নিয়ে নেব। এবার এই মশলাটা আমি প্রতিটি মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে রাখবো, আর যে জায়গাগুলো চিড়ে চিড়ে রেখেছি সেইখানেও মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভেতরে ভেতরে ঢুকে যায়। তো প্রতিটি মাছই আমি মশলা মাখিয়ে নিচ্ছি। প্রতিটি মাছ আমার মশলা মাখানো হয়ে গেছে। আমি এটাকে এবার 1 থেকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তো আমার 1-1.5 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা আর নিয়ে নিচ্ছি 3 চামচ সুজি। নিয়ে এর মধ্যে একটু নুন দিলাম, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবারে আমি ম্যারিনেট করা মাছগুলো এতে আমি ড্যাব করে নেব। রাওয়াটা ভালো করে মাখিয়ে নেব। এতে কি হবে, ম্যারিনেট করা মশলাগুলোও বেরিয়ে যাবে না, আর রাওয়াটা মাখানোর জন্য ভাজলে এর খেতে টেস্টও খুব ভালো হবে। তো প্রত্যেকটা মাছ আমি এইভাবে রাওয়া মাখিয়ে নিলাম। আমার প্রতিটা মাছ মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াই তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে মাছগুলো আস্তে আস্তে ভাজতে দেবো।
তো মাছগুলোকে এপিট ওপিট করে দুপিটটাই খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো আমি একটা মাছ ভেজে তুলে নিলাম। এইভাবে আমি প্রতিটা মাছ ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করার জন্য।
তাহলে খুব কম সময়ে আর ভীষণই সহজে তৈরি এই অসাধারণ স্বাদের রেসিপিটা আপনারাও কিন্তু বাড়িতে চটপট বানিয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।